আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? তো আজকে আমি জানাবো যে কবুতরের ডিম পাড়ার লক্ষণ। তো কি কি লক্ষণ দেখলে আপনারা বুঝতে পারবেন যে আপনাদের কবুতরগুলো ডিম পারবে বা ডিম পাড়ার সময় হয়ে এসেছে। তো দেখতে পাচ্ছেন আমার কবুতরগুলো তো খোড়ার মধ্যে বসে নর কবুতরটা বসে বসে মাদি কবুতরকে ডাকছে এবং গলার দিক দিয়ে ফুলিয়ে ফুলিয়ে ডাকছে, মানে পশমগুলো লোমগুলো ফুলিয়ে অনেক শব্দ করে ডাকছে, বলতাছে মাদি কবুতরকে এখানে এসে ডিম পাড়তে। তো মাদি কবুতরটা বসে রয়েছে, কিন্তু যখন মাদি কবুতরটা ডিম পাড়া একদম সময় হয়ে যাবে, মনে করেন 2-3 ঘন্টার মধ্যে পেরে দেবে বা 24 ঘন্টার মধ্যে পেরে দেবে, তখন কি করে মাদি কবুতরটা নর কবুতরের ডাকে সাড়া দিয়ে ওই খোড়ার মধ্যে যে বসে ডিম পাড়ে। তো এতদিন আগ পর্যন্ত মানে 3 থেকে 4 দিন বা 5 দিন সর্বোচ্চ ধরেন, এই এক পর্যন্ত ওরা প্রচুর মেটিং করবে এবং গলা ফুলিয়ে ডাকবে, খোড়ার মধ্যে যাবে, খাওয়া দাওয়া করবে, পানি খাবে এবং নর কবুতর মাদি কবুতরকে মুখে করে খাবার খাইয়ে দিবে। এটাও একটা লক্ষণ। তো কয়েকটি লক্ষণ আছে, তো আপনারা খেয়াল করে দেখতে পারবেন। তো আমার কবুতরটা দেখতে পাচ্ছেন এখানে যে নর, যেটা ছেলে কবুতর, সেটা কিন্তু খোড়ার মধ্যে বসে আছে। তো বসে ওকে ডাকতাছে, এরকম করবে, ওর চারপাশ দিয়ে ঘুরবে ঘুরবে, তারপরে এরকম করে ডাকাডাকি করবে। আবার মাদি কবুতরটা মাঝে মাঝে খোড়ার মধ্যে যাবে, যাইয়া একটু বসবে, আবার এসে পড়বে, মানে এরকম করবে। এরকম কয়েকদিন করতেই থাকবে, করতেই থাকবে। যখন এরকম করা হয়ে যাবে, তো আর একটা লক্ষণ আছে। তো আপনারা এই দেখেন এখানে একটা লতা পাতা দিয়েছি আমি। তো এটা কি করবে, নর কবুতরটা মুখে করে নিয়ে ওর বাসায় জড়ো করবে, মানে ও একটা বাসা তৈরি করতে চাবে যেখানে ও ডিম বাচ্চা করবে। তো এ নর কবুতরটাও লার্কিটা টানে এবং মাদি কবুতরটাও কিন্তু টানে। তো বেশিরভাগ লার্কি টেনে আনে হলো নর কবুতর, ছেলে কবুতর। আপনি যদি ছাড়া পালেন তাহলে দেখবেন বাইরের আশেপাশে জঙ্গল থেকে ওরা লার্কি নিয়ে আসবে। সেটা কাজ হচ্ছে বাবা, মানে যেই কবুতরটা বাবা মানে ছেলে কবুতর, সেই কবুতরটা এই কাজটা বেশি করে। তো আমি দেখেন একটা লতা পাতা দিয়েছি, আমি তো ছাড়া সম্ভব না, তো একটা কচি গাছের ডালি দিছি, সেটাও দেখেন টেনে নিয়ে যাচ্ছে ওর বাসায়, মানে বাসায় একত্রে করে জড়ো করে করতেছে, ওইখানে ওরা ডিম পারবে। আমি এখানে একটা ছোট্ট বাটি রেখেছিলাম, সে বাটিটাও নিয়ে রেখে দিয়েছি। তো আমি হাসতে হাসতে শেষ, খাবারের বাটি দিছি, এই খাবারের বাটি সহ ওর বাসার মধ্যে ঢুকে রাখছে। তার মানে হচ্ছে কবুতরটা ডিম পাড়ার সময় কাছে এসেছে, সে অল্প দিনের মধ্যেই ডিম বাচ্চা করবে, তার সংসারে নতুন অতিথি আসবে। তো তার জন্য তারা এরকম করতেছে, পাগলের মতন করতেছে। এই সময় কবুতরকে ডিমের খোসা এবং ইট ভাঙা যে গ্রিট কয় ওগুলা দিবেন। তো গ্রিটটা খাওয়ালে কি হয়, ডিমের খোসাতে যেরকম ক্যালসিয়াম আছে ওইটার মধ্যেও ঠিক এরকম ক্যালসিয়াম আছে। তো এটা খাওয়ালে ডিমটা তাড়াতাড়ি বড় হয়ে যাবে, পেটের মধ্যে ডিমের সাইজটা সুন্দর আসবে এবং ডিমের যে খোসাটা ওটা একটু শক্ত হবে, তো ভালো হবে। ডিমগুলো পারলে ওরা ভালোভাবে বাচ্চা করতে পারবে। তো এভাবে এই লক্ষণগুলো দেখলে ভাববেন আপনার কবুতর ডিম বাচ্চা করবে। তো আমি কয়েকদিন পরে দেখবেন আমার কবুতরটা ডিম বাচ্চা করা শুরু করে দিয়েছে।
তো কবুতর যখন ডিম পারে, তো একটা ডিম পাড়ার পরে আবার 48 ঘন্টার মধ্যে আরেকটা ডিম পেরে ফেলে, মানে একদিনের পরে আবার আরেকটা ডিম পারে। তো এইভাবে কবুতর ডিম পাড়া শেষ করে দুইটা ডিম পারে কবুতর, সর্বোচ্চ দুইটা ডিম পারে। ডিম পাড়ার পর এই যে দেখেন আমি 4 দিন 5 দিন পর চলে আসলাম। তো এই যে দেখেন আমাদের ছোট্ট একটা বেবি ডিম এসে পড়েছে, ওই যে সাদা সাদা দেখতে পাচ্ছেন। তো ওই যে ওর পেটের নিচে নিয়ে বসে রয়েছে, এটা ওদের আদরের একটা সন্তান হবে এখান থেকে। তো এই ডিমের জন্য ওরা এতদিন এরকম পাগলের মতন ছোটাছুটি করছে। যা যখন দিয়েছি লার্কি টার্কি টাইনে একদম ভরে ফেলেছে। তো অতগুলো লার্কি তো দেওয়া সম্ভব না, রাখা সম্ভব না, ওগুলো পায়ের সাথে সাথে আবার পড়েও যায়। তো এই যে দেখেন আমাদের ছোট্ট একটা ডিম এসেছে। তো আমাদের বলতে কবুতরের ডিম এসেছে। তো কবুতরের ঘরে খুবই আনন্দ চলে এসেছে। তো কবুতর তো এই ডিমগুলো টানা 18 দিন তা দিবে, তারপরে 18 দিন পর বাচ্চা ফুটে আসবে। সেই বাচ্চাকে আবার ওরা এক সপ্তাহ খাওয়ালে বাচ্চাগুলো আবার বড় হয়ে যাবে। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্তই। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।